আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। ভিডিও শুরুতে একটা লাইক দিয়া আমার ভিডিওটা দেখা শুরু করবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর আমরা আমার কিন্তু বাইরের কাজগুলো আপনাদের লগে একটু বেশিরভাগও আমি শেয়ার করি, গরুর কাজ টুকটাক রান্না বান্না শেয়ার করতাম পারি। আর ওই তো আমার গরুগুলাও আইসন, তো গরুগুলো আসলে নদীর গা দেওয়া আছে আর তারা ছুটিয়া ইচ্ছ না রে। আমরা কিন্তু গ্রামের বউরা কিন্তু বাইরে অনেক কাজ থাকে, যে আমরা সব কাজ আমরা মানিয়া নিতে হয়। যে কাজ কোনোদিন আমরা পারি না তাও আমরা মানে করি, জেলা হোক মানে একটু মানিয়ে নিতে একটু সময় লাগে। যেহেতু আমিও ইলা কোনোদিন ইলা বাইরের কাজ করছি না, আর এখন তো ইনশাল্লাহ সব তো পারি, যে কোনো কাজ পারি আর না পারি কিন্তু সাহস করি লাগি ইনশাল্লাহ সফল হয়ে পারি। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কিলা লাগে আমার কমেন্টের মাঝে জানাইবা। আসলে আমি তো সাজাইয়া গুছাইয়া ভিডিও দিতাম পারি না, আমি জানি, কেননা আমি বাচ্চান্তর মা, আর তো সাজাইয়া গুছাইয়া ভিডিও দেওয়া আমার পক্ষে মানে সম্ভব হয় না। তারপরেও যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করি। আর ইনোর মাঝে আমার উড়ি যারও আমি পানি দিয়ার, তো তখন কিন্তু বিকালবেলাও।
তো আসলে অনেক ব্যস্ত থাকি, আর এত ব্যস্ততার মাঝে আমার কিন্তু সবচেয়ে কষ্টকর সময় লাগে যখন আমি বয়স দেই, কারণ আমি একটা বয়স দেওয়াত লাগলে দেখা যায় যে আমার মানে পাঁচ মিনিটও একটা ভিডিও যদি আমি বয়স দেই তো অন্তত পক্ষ আমার চার পাঁচবার আমার স্টপ করা লাগে। কারণ একটা তো গ্রাম অঞ্চল, তো অনেক চিল্লা চিল্লি, তারপরে হচ্ছে আমার বাচ্চা কিন্তু কোনো সময় চিল্লা চিল্লি করেন, তো কয় আপনার তো কাছে খারাপ লাগতে পারে। আর নীরব আসলে কোনো সময় পাই না যে আপনার তোর লগে নিরাই বইয়া গল্প করম। আমার কিন্তু অনেক ভালো লাগে যে গল্প করতাম চাই, তবে এই সময়টুকু পাই না। আর এখানের মাঝে আমি প্রতিদিন আপনার তো ভিডিও কিলা দেখি, এত ব্যস্ত থাকি, তো আপনাদের লগে একটু শেয়ার করলাম। আমি কিন্তু রাত তখন কিন্তু অনেক রাত বাজে, আমি যখন রান্না বান্না করি আর তখন আমি এইভাবে আমি ভিডিওগুলা ছাড়িয়ে রাখি। আর আমার এই মোবাইলের কিছু সমস্যা আছে, এমনি অটো স্টপ হয়, মানে অটো আড়ি হয়ে গেছে, বিকিল হয়ে গেছে, একটা একটা ভাবলে আর একটা জায়গা। তো আপনার তোরা সাপোর্ট করবার লাগে আসলে খালি এই মোবাইলটা আমার চালানি, আর তো অনেক বিরক্ত লাগে একটা কোনো সময়। তো অলরেডি আমার রান্নাও শেষ হয়ে গেছে, আর এখানে ছোটো মাছ রাঁধছি আমি দিয়া, আর আমার রান্নাগুলো আমি বেশিরভাগ আপনাদের মাঝে শেয়ার করি। তো ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।